আজ বুধবার 31শে আষাঢ় 2025 সালের 16ই জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। কারণ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্ব কিন্তু গ্রহদের যুবরাজ বুধের হাতেই আছে। আজ গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলতে পারেন প্রথম পূজ্য গণেশায় নামা অথবা ওম গাং গণেশায় নামা। আর আপনারা আজ অবশ্যই সবুজ শাকসবজি বেশি খান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান, কনফিডেন্স লেভেল গ্রো করবে, ভাগ্যের মজবুতিতে আপনারা কিন্তু অবশ্যই উপকৃত হতে চলেছেন। আর মাত্র একদিন পরই কিন্তু 18 তারিখে বুধ বক্রি হয়ে যাবে। আমি অলরেডি বলছি স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন, বড় ধরনের কারেকশন কিন্তু আসতে চলেছে 18th of July to 11th of August এই সময়টি। আর খুব সম্প্রতি এখান থেকে মাত্র 3 দিন আগে শনি কিন্তু বক্রি হয়েছে। বক্রি শনির কারণে আপনাদের জীবনে ঠিক একটানা 138 দিন, প্রায় 4.5 মাস ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বিশেষ করে আপনাদেরকে আজ সম্পর্কের ক্ষেত্রে, অর্থগত ব্যাপার প্রতিটি ক্ষেত্রেই ধরতে গেলে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কন্যা এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। যারা এখনও পর্যন্ত খুব ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করে যাচ্ছিলেন, আজ আর্থিক সংকট কিন্তু অনুভব করতে পারেন। অর্থ উপার্জন করা খুবই সহজ, অর্থ সঞ্চয় করা কতটা কঠিন সেটি কিন্তু আজ আপনারা মর্মে মর্মে উপলব্ধি করতে চলেছেন। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, কাজের জায়গায় চমৎকার কিছুর সাথে আজ আপনারা অভিনন্দিত হতেই পারেন। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। আজ কাউকে কিছু না বলে একান্তে কিছু সময় কাটাতে পারেন, তবে সেই সময়ে মানসিক উদ্বেগ কিন্তু আরও বাড়তে পারে। তাই সকলের সাথে সময় কাটান, শব্দ চয়নের দিকে নজর দিন।